হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। নারকেল দিয়ে তো তোমরা অনেকে অনেক রকম করে পিঠা তৈরি করে খেয়েছো। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে তোমাদের জন্য একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম, নারকেলের জালি পিঠা বা রুটি। এই রুটিটা যদি তোমরা বানিয়ে খাও, বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই স্বাদ আর সফট। বেলা বা মাখার ঝামেলা ছাড়াই এই রুটিটা তোমরা ব্যাটার দিয়ে তৈরি করতে পারবে একদম সহজে। না লাগবে আটা, না লাগবে চালের গুঁড়ি, শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে আজকের এই পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো, শীতের স্পেশাল নারকেলের রুটি। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক কাপ সুজি আর এই কাপে হাফ কাপ নিয়ে নিলাম ময়দা। তোমরা যদি এই নারকেলের রুটিটা বেশি পরিমাণে তৈরি করতে চাও তাহলে বেশি পরিমাণে ময়দা আর সুজিটা নিলে হবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি একটু একটু পানি দিয়ে সুজিটাকে ভিজিয়ে নেব, এরপর ব্লেন্ড করে নেব। এখানে পানিটা উষ্ণ গরম পানি দিয়েছি, তোমরাও উষ্ণ গরম পানি দিয়ে সুজিটাকে ভেজাবে, তাহলে দেখবি পিঠাটা একদমই সফট হবে আর খেতেও ভালো লাগবে। প্রথমে আমি অল্প পরিমাণ পানি দিয়ে সুজিটাকে ভিজিয়ে নেব ব্লেন্ড করার জন্য। পরে আমি বেশি পরিমাণে পানি দিয়ে ব্যাটারটা রেডি করব। সুজিটাকে ভিজিয়ে নিলাম আর এখানে নিয়ে নিলাম একটা নারকেল। নারকেলটাকে সুন্দর করে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি সুজিটাকে ব্লেন্ড করে নেব, এরপর নারকেলটাকেও ব্লেন্ড করে নেব। সুজিটাকে ব্লেন্ড করার পর ছেঁকে নেব যাতে করে স্মুথ একটা ব্যাটার রেডি হয়। ব্লেন্ড করার পর সুজির মধ্যে দানা ভাবটা থাকবে না, একদম স্মুথ হয়ে যাবে। এরপর ব্যাটারটা ছেঁকে নিলে আরও স্মুথ হয়ে যাবে, পিঠাটাও সুন্দর হবে। সুজিটাকে ব্লেন্ড করার পর ছেঁকে নিচ্ছি আর এখানে নারকেলটাকেও আমি ব্লেন্ড করে নিচ্ছি একদম স্মুথ করে। তোমাদেরকে বলি বন্ধুরা, শীতের এই স্পেশাল নারকেলের রুটিটা একবার রান্নাঘরে থাকা সামান্য সুজি দিয়ে ট্রাই করে দেখবে, খেতে ভীষণ স্বাদের হয়। দেখো বন্ধুরা, সুজির ব্যাটারটাকে ছেঁকে নিলাম। এখন দিয়ে দিচ্ছি নারকেলের পেস্টটা।
নারকেল দিয়ে এই রুটিটা এতটা স্বাদের হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না, একদম মুখে দিলে মিলে যায়। নারকেলটা দিয়ে আমি সুজির সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদমই রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর আরেকবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পিঠাটা রেডি করার জন্য এমন একটা ব্যাটার রেডি করতে হবে, না পাতলা হবে না ঘন হবে, ঠিক এরকম একটা ব্যাটার রেডি করতে হবে। নারকেলের রুটি রেডি করার জন্য ব্যাটারটা রেডি করে নিলাম। এবার ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিটের পর আমি পিঠাটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট রেখেছিলাম রেস্টে। এবার আমি পিঠে রেডি করব। পিঠে রেডি করার জন্য চুলোর মধ্যে আগে একটা প্যান বসিয়ে রেখেছি। প্রথমে আমি প্যানটাকে হাই হিটে গরম করে নিলাম। এরপর তেলে ভেজানো একটা টিস্যু দিয়ে সুন্দর করে প্যানটাকে মুছে দিলাম। এবার আমি হাতাটা দিয়ে দু হাতা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দেব আর সুন্দর করে ঘুরিয়ে পিঠাটা তৈরি করে নেব। প্যানের উপর ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে পিঠাটা একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। দেখো, প্যানটাকে ঘুরিয়ে সুন্দর করে সেট করে নিলাম ব্যাটারটা, আর পিঠাটাও একদম রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাটা নামিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলছি বন্ধুরা, নারকেলের এই পিঠাটা দেখতে যেমন ধবধবে সাদা, খেতেও ভীষণ স্বাদের। তোমরা একবার ট্রাই করে দেখবে। প্রথমে দেয়া পিঠাটা আমি নামিয়ে নিলাম। ঠিক একই রকম করে বাকি পিঠাগুলো আমি একটা একটা করে বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একই সাইজ করে আমি দু হাতা ব্যাটার দিয়ে সবগুলো পিঠা রেডি করব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নারকেল দিয়ে নতুন পদ্ধতিতে নারকেলের রুটিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। তোমরা এই নারকেলের রুটিগুলো বানিয়ে যে কোনো সবজির সঙ্গে খেতে পারবে, দারুণ লাগে খেতে, না হয় চায়ের সঙ্গেও খেতে পারবে। কথা বলতে বলতে তোমাদের সামনে কয়েকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম, আর বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই যদি তোমরা রুটি তৈরি করতে চাও তাহলে নারকেল দিয়ে একবার এই রুটিটা বানিয়ে খাবে। দেখো বন্ধুরা, সবগুলো রুটি বানানো হয়ে গেছে আর রুটিগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, জালি জালি আর সফট। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের পিঠার রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে।
যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। সকাল বিকেলের নাস্তা বা টিফিনে এই রুটিটা একবার বানিয়ে দেখবে, বারবার খেতে ইচ্ছে করবে। একটা রুটি আমি তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এক হাত দিয়ে, কতটা সফট হয়েছে রুটিটা দেখো। তোমাদেরকে বারবার বলছি বন্ধুরা, রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে নারকেলের এই রুটিটা একবার ট্রাই করে দেখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।